চা বানাই নিয়ে আসছি, যেহেতু হ্যাপি নিউ ইয়ারের জন্য কাজ হচ্ছে, আবার চা না খাইতে দিলে হয়? এই যে কাজ করতে হবে, তো কাজ করবে না, কাজ করতে লাগাই দেওয়া হয়েছে।
দেওয়া হবে।
নাও তোমার চা, লাল চা।
এই দেখেন জুনা রং দিতে
দিতে দিতে একটু হেপসে গেছে, এই যে বসে পড়ছে চা খেতে। আর এদিকে আমার মেয়ে শুরু করছে কি লিভার তো, ওই জন্য কিছু বুঝি না। আমরা নতুন বছরটাকে খুব সুন্দর করে উপভোগ করার জন্য।
হয়ে যাবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, আল্লাহ অশেষ রহমতে। আমাদের বাসায় কাজ চলতেছে রাজমিস্ত্রির, তাই না? পারে না কাজ করতে, দেখেন কি করতেছে। হ্যাপি নিউ ইয়ারের ছাদ সাজানোর প্রবেশন চলতেছে, আর শোভা দেখতেছে, তাই না শোভা? এটা শোভার শখ,
আমি করতাম কিন্তু আমার পরীক্ষা তো।
ও করতো কিন্তু ওর পরীক্ষা তো, তার জন্য।
করবো নি একত্রিশ তারিখ।
শুয়ে শুয়ে দেওয়া লাগে।
এখন সাদা সিমেন্ট কিনতে যাবা?
নিচে কতগুলো পড়ে আছে। পাঁচ কেজি সিমেন্টে একটাই হবে না।
তাই?
হ্যাঁ দেখো ওই যে আমার তো মনে
হুম,
হবে, ওই যে আপনার ঘরে একটা সাদা রং দেয় না, পানি দিয়ে যেটা গুলাই, এক কোটা ওই রং, ওই রং লিয়ে এসে এর সাথে যদি ওইটা গোলানো যায় তাহলে হয়ে
হচ্ছে দাদুকে দুই কেজি দিছে। হুম, দেওয়ালে ওইটা দিতে হবে, দেওয়ালে বলতেছি।
এই যেরকম ভাবে, এই যে এরকম
যাবে।
তাই।
সাদা রং, এটা তো সাদা রঙের।
হ্যাঁ, তাহলে হয়ে যাবে।
এটা এটা কিনছো সাদা সিমেন্ট এটা?
একটা বড়
আমার কি দাদু মনে হয় আড়াই কেজি আড়াই কেজি করে কিনে পাঁচ কেজি নিয়ে আইছে, তাই না?
হুম, তাই পাঁচ কেজি নাই জায়গায়,
পাঁচ কেজি সিমেন্ট তো হবে না এখানে।
হুম।
আড়াই কেজি করে দুইটা পাঁচ কেজি আনছি।
ও
কাগেরে কি হয়েছে এত ডাকাডাকি করছে? আর আজকে আমি বড়ি বসাচ্ছি না, আজকে মাশাআল্লাহ এত সুন্দর রোদ উঠছে,
ওই পাতিলটা নিচে দেন, ওই যে কতগুলো পড়ে আছে।
তেই মন চাবে, এত সুন্দর, আর খেতেও অনেক মজা। পাতিল নিতে আইছি আমি খিচুড়ি চুলাই দেওয়ার জন্য, আইসে দেখি কি ওরা
পাতিলে কাজ করিস কেন?
পাতিলে বলে মাইজে দিলেই চলে যাবে, তাই বলতেছে।
কি বাইরে কার ভিতরে?
কি দেখতেছো?
লাইন তো ওই কোথায় যাচ্ছে, এরা ব্যাগ ট্যাগ নিয়ে যাচ্ছে।
ও আজকে মাদ্রাসায় কোনো কিছু হয়তো বা মিলাদ টিলাদ হবে, তার জন্য হুজুরেরা।
হুম,
হ্যাঁ,
চলেই গেছে।
খিচুড়ি রান্না হচ্ছে সকালের নাস্তা। আমি উঠাই দিলাম খিচুড়িটা, আর এখন একটু হাত দিয়ে মেখে দিব। আর সকালের নাস্তার সাথে তো খিচুড়ি হলে ভালোই লাগে খেতে। খিচুড়ি চুলাই দিছি, আর এদিকে যাও চুলাই দিচ্ছি আমার জন্য। এখন খিচুড়িটা চুলাই দিয়ে যাচ্ছি উপরে, বড়িগুলা রোদে দিয়ে আসি। সকালে খিচুড়ি রান্না করে ছাদে নিয়ে আসছি। আজকে যেহেতু বড়ি দেওয়া নাই, তার জন্য ওই যে ছাদে ভর্তা করব। খাবার টাবার সব নিয়ে চলে আসছি, এখন ভর্তা করে নিব।
শুকনা মরিচ আর কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করতেছে।
আর এখানে এমন গন্ধ মা, আমি মরে গেলাম।
কিসের গন্ধ? কোনো তো
এই যে পিসে।
পিছে কুমড়া চুচা কাটি রাখছে না, চুচার গন্ধ। ভর্তাটা করে নিয়ে এভাবে।
আর আজকে একটু ছাদে রং করা হচ্ছে।
হ্যাঁ, সাদ হ্যাপি নিউ ইয়ারের জন্য রেডি হচ্ছে সাদ।
এবার আমাদের পিকনিক হবে ইয়ে।
হ্যাঁ, পিকনিক হবে তাই না?
হুম।
সবাই মিলে পিকনিক।
আমার দাদি এখন গোলাপি রং দিচ্ছে, তার উপরে আরেকটু দেখা, আরেকটু দিবে।
আমাকে দে। সকালের নাস্তা খাওয়া হচ্ছে খিচুড়ি, সবাই ছাদে বসে।
বাবা, রাতের আলু ভর্তা খাবো আমি।
আর আলিমাকে কে হয় সবাই কমেন্ট করতেছেন,
আলিমা হলো আমার
কি হয়
কি হয়? ফুপি হয়।
আঙ্কেল ধরে।
আমার ময়নার মেয়ে হয়।
হাবিব ওইদিকে বসছে।
কালকে রাতের তো ঠিক নেই।
সকালে খাবার মজাটাই আলাদা। সবাই বসে খাচ্ছে খিচুড়ি। শোভা আগে খিচুড়ি খাইতো না, মরিচের আচারের জন্য খিচুড়ি খায় একমাত্র। মরিচের আচার নিচে কত দেখেন প্লেটে পারে।
না, অল্পই।
হুম, অল্পই,
ওরে আল্লাহ, সত্যি তো অনেক নিছিস।
অনেক নিচে। চা বানাই নিয়ে আসছি, যেহেতু হ্যাপি নিউ ইয়ারের জন্য কাজ হচ্ছে, আবার চা না খাইতে দিলে হয়। এই যে কাজ করতেছে এখন নতুন মিস্ত্রি আবার লাগতেছে, দেখি আসি। আম্মার চা এটা, এটা জুবার চা, দেখি আসি নতুন মিস্ত্রি কি কাজ করে। রং করাতে লাগা দিছি দেখেন, হ্যাপি নিউ ইয়ারে পিকনিক হবে, খাওয়া দাওয়া হবে, তো কাজ করবে না, কাজ করতে লাগাই দেওয়া হয়েছে। নাও তোমার চা, লাল চা, শোভার চা এটা।
এই দেখেন, দেখো একটা জিনিস,
কি আমাদের কাছে ফুল, উফ কি সুন্দর, কাঁচা হলুদ আর পাকা হলুদ দুইটা মিলে জুবা রং করে। এবার পিঙ্ক কালার হচ্ছে, ছাড়ার পছন্দের কালার হচ্ছে।
না পিঙ্ক কালার শুধু দেওয়ালে হবে, আর এগুলাতে হবে নীল, হলুদ আর সাদা।
হ্যাঁ, জুনা রং দিতে দিতে একটু হেপসে গেছে, এই যে বসে পড়ছে চা খেতে।
এখান থেকে
আর এদিকে আমার মেয়ে শুরু করছে। কি কেমন লাগতেছে?
অনেক ভালো।
অনেক ভালো। আর সিড্ডা তুলো চলে আসছে।
লেবারের দিন মজুর এক টাকা।
এক টাকা দিন মজুর, দিন মজুর এক টাকা বলে লিভারের।
আমরা অনেক ভালো তো, তাই আমরা কাজ করি।
পালাবো না, বলবে আপনার মাথা ঠিক আছে।
আপনার মাথা ঠিক আছে,
পানি পড়ে যাচ্ছে, সাইডে কর্নাতে ঠিক আর আপনি ভিজাও না, ভিজাও না।
লিভার তো ওই জন্য কিছু বুঝি না। আমরা নতুন বছরটাকে খুব সুন্দর করে উপভোগ করার জন্য রং দিচ্ছি, যে ছাদে একটু আনন্দ করব, আর ছাদে একটু রং আনন্দ করব, সবার সঙ্গে একসঙ্গে খাওয়া দাওয়া করব, তার জন্য।
হাই রে মেয়ে রে, এভাবে দেয় কি হই
এখন আমি একটু রং দিব, দাও।
না এখন আমি দিয়ে নি, দাঁড়া।
না, আমি একটু।
এক পাতিল ডাল রান্না করে নিলাম দুপুরের জন্য, আলু দিয়ে ফুলকপি দিয়ে আর হচ্ছে ভাজি হবে, তার জন্য তেল দিয়ে দিচ্ছি, ফ্রাই প্যান দিয়ে দিচ্ছি চুলায়। আর আমার ফ্রাই প্যানের কালার তো সেই, এইটাতে অনেক ভাজা পোড়া করতে করতে কালো কালার হয়ে গেছে, এমনিতেই কালো কালার, তারপরে কালো হয়ে গেছে। এখন জিরা ফড়ঙে দিয়ে দেব। মুরগির মাংসটা ভেজে নিচ্ছি, আমি একটু ভেজেই নিই, পেঁয়াজ মশলা দিয়ে ভেজে নিই, তারপরে মশলা দিব। সব রকম মশলা দিয়ে ভেজে নিচ্ছি। মুরগির মাংসটা একটু ভেজে নিলাম, আর এখন মশলা দিয়ে দেব সব রকম। আমার কাছে মনে হয় ব্রয়লার মুরগি একটু ভেজে নিলে ভালো লাগে খেতে, তার জন্য ভেজে নিলাম। এখানে জিরা আর পেঁয়াজ দিয়ে একটু বেটে নিচ্ছি, দিয়ে দিলাম। আদা রসুন বাটাও দিয়ে একটু ভেজে নেব। আদা রসুন বাটা একদম বরফ হয়ে আছে, বরফটাই এখন কেটে কেটে দেওয়া লাগবে। আমি তখন মা পানি চালু করেছে, খাবার পানি তুলতেছে। আদা রসুন বাটা পরিমাণ মতো দিয়ে দিলাম। আর এই যে সুন্দর করে এখন তিন চার মিনিটের মতো ভেজে নেব মাংসটা। তারপরে হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিব। এমনিতে সব রকম মশলা তো দেয়াই হয়েছে। এই যে মুরগির মাংসটা রান্না শেষ, নতুন আলু দিয়ে রান্না করছি। আর এদিকে আমার জন্য পাতাকপি দিয়ে মুরগির মাংস রান্না করা, এটাও শেষ। সিদরাতুলের ভাত খাওয়া শেষ হয়ে গেল ছাদে বসে, আর ধোয়াও শেষ হয়ে গেল। মাম্মি, আরে এটা খালি মাম্মি মাম্মি করে চুমু খাচ্ছে।
আমার আম্মুকেই দেবো।
সারা খাচ্ছ?
সারার জন্য এখন আমার খাবারটা ছাদে নিয়ে আসা লাগলো জানো। আম্মু ছাদে বসে খাবো, দেখা যাক কত দূর খাই।
সারা কিছু বলো।
হুম, কিছু বলো মা। কুদ্দুস
ওমা ওমা,
ভাত খাচ্ছি তো,
তুমি ভালো।
আমি তো ভালো হই। কখন থেকে একই কথা কইছে আম্মু তুমি ভালো।
আমাকেও বলছে সারা তুমি ভালো,
আমি পানি খাবো।
আচ্ছা হুম,
সারা তুমি ভালো, সারা অনেক ভালো, তাই না বলেন?
খালি চুমু খাচ্ছে সারা অনেক ভালো।
দুধ
আমার বইয়ের উপর ওঠো না।
সারা কোনো একটা অঘটন ঘটাবে তরকারি।
এই প্রতিদিন বিকালে দেখেন সারা হয়।
দুধ
সারা আসো, কি খাচ্ছ?
পানি
নিচে নিয়ে যাওয়া হচ্ছে,
তুমি দাও, আমি
এখনো অনেক কিছু নামানো বাকি আছে।
সিদ্ধা তুল একেবারে মার দেবো কিন্তু।
না, আমি না,
দেখেন আলিমা আন্টির সাথে সারা কি করে, কাজ
আমি না, আমি
হ্যাঁ
করতেছে বড়ির, তাও
আমি না।
তুমি না? ওরে বাবা রে, আনছে আমার মাংস নিয়ে গেছে গো।
আলিমার বোন নাকি?
আমার বোন
আলিমার মেয়ে
আলিমার মেয়ে,
মেয়ে কষ্ট দেখেছো মেয়ে।
আলিমার বোন আমি লাগতেছে
এই
সারা মাঠটা সেই সুন্দর চুকা হইব।
সারা ভাত নিয়ে আসলে একটা ভাতও খেলো না, ছাদের মধ্যে খালি এক চুমুক করে ডাল খাচ্ছে।
ওরে বাবা রে, গুড গার্ল। আপনি মুখ দিয়ে দেখেন।
চম্পা বেবি সারা, আসো।
সন্ধ্যার সময় রান্না করতেছি, এখানে আমি ভাজনা বেটে নিচ্ছি এভাবে, এখন শিল পাটাই করার জন্য, তার জন্য এভাবে করে নিচ্ছি, অনেক মজা হয়। আর যেই বড়িটা আজকে এক ভাইয়ার কাছে চলে যাবে সেই বড়িটা আমি রান্না করে খাইয়ে দেখছি যে কেমন টেস্ট আসলে, তারপরে দিব, যদি ভালো লাগে দিব, না ভালো লাগলে দিব না। এখন ছোট মাছ দিয়ে, আর মাছ দিয়ে বড়ি না রান্না করলে তো ভালো লাগে না, তার জন্য মাছ দিয়ে রান্না করলাম আমি। ছোট ছোট রায়েক বাটা মাছ ভেজে নিয়ে সিম আর বেগুন আর মূলা আলু দিয়ে রান্না করলাম।
সিডিয়াতুল সিডিয়াতুল সারা রিদিশা কি করো?
মোবাইল দেখি সবাই।
সারা, তোমার কথাগুলো শুনতে অনেক ভালো লাগে, একটু তাকাও মাম্মি।
তাকাও, ওয়াও, সারা আজকে চুল বানছে।
হ্যাঁ, আজকে সারা চুল বাঁধছে, দেখেন একটা এইদিকে ঝুঁটি, একটা ওই পাশে। কেমন লাগছে পাপা?
কালকে আমরা এই রিদিশা
সারা তুমি বলো তো, সবাই ভালো থাকবেন। কালকে অনেক সুন্দর করে বিদায় দিয়েছে। বিদায় দাও, বিদায় দাও, বলো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার আম্মুর পাশে থাকবেন, আমার পাপার জন্য দোয়া করবেন। শুনতে পাচ্ছি না তো, সুন্দর করে বলো। আল্লাহ হাফেজ বলো, আল্লাহ হাফেজ দাও, টাটা দাও, আল্লাহ হাফেজ।
এই।